বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী। আমি এখন আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতার কিছু অংশ আবৃত্তি করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। কবিতাটির নাম কাবাঘর নবনির্মাণ ও একটি বিরোধ মীমাংসা। কাবাঘর নবনির্মাণ ও একটি বিরোধ মীমাংসা। রাসূল ইসলামের বয়স তখন 35 বছর। কুরাইশগণ নতুনভাবে কাবা শরীফ নির্মাণ করতে আকাঙ্ক্ষা করল এবং এর উপর ছাদ ঢালাই করতে ঠিক করল। পূর্বে এর ধরন ছিল এরকম যে মাটি ও পাথর সাথে না জুড়ে ভারী পাথর উপরে ও তলায় রেখে দেওয়া হয়েছিল, যার উচ্চতা একজন মানুষের উচ্চতার চেয়ে বেশি ছিল। এখন সেটা ধ্বংস করে আবার নতুন করে তৈরি করার প্রয়োজন হয়ে পড়ল। দেওয়াল যখন উঁচু করে হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত গিয়ে পৌঁছল, তখন হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে কুরাইশ নেতৃবৃন্দের মধ্যে বিরাট মতানৈক্য দেখা দিল। প্রত্যেকটি গোত্রই চাচ্ছিল যে তার গোত্রই এ সৌভাগ্য লাভ করুক এবং তারা এ পাথর উঠিয়ে তার সঠিক জায়গায় স্থাপন করুক। মতানৈক্য বৃদ্ধি পেতে পেতে অবশেষে তা যুদ্ধ বিগ্রহে উপনীত হবার উপক্রম হল। জাহিলিয়াত যুগে এর হতে ছোটখাটো ব্যাপার নিয়েও যুদ্ধ বেঁধেছে, আর এটা তো ছিল এক বিরাট ব্যাপার। মোট কথা, যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়। বনি আব্দুদ্দার রক্তে পরিপূর্ণ একটি বারকোষ নির্মাণ করে এবং তারা ও বনু আদি আমৃত্যু যুদ্ধের পারস্পরিক প্রতিশ্রুতিতে আবদ্ধ হয় এবং রক্তে ভর্তি বারকোষে হাত ডুবিয়ে এ প্রতিজ্ঞা আরও দৃঢ়বদ্ধ করে। এটি ছিল এক বিরাট বিপর্যয় এবং মহাফেতনা ও ধ্বংসের ভূমিকা মাত্র। কুরাইশরা কয়েকদিন ধরে এ সংকটের মধ্যে কালক্ষেপণ করে। অতঃপর সবাই এ বিষয়ে একমত হয় যে, যে ব্যক্তি অমুক দিন সর্বপ্রথম মসজিদে হারামে ঢুকবে, সে এই বিষয়ে সিদ্ধান্ত।